ভোররাত্রে ভাত খাওয়ার লাগিয়ে আবার শাক রান্না করছি। শাকটা খুব সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে থুয়ে দিমু ভোর রাত্রে এই শাক দিয়ে ভাত খাওয়ার লাগিয়া। মাইয়ে পোলায় উঠা তো যে কোনো কিছু থাকলেই হেয়ে দিয়ে ভাত খাইতে পারে, কিন্তু আমার ভাত খাইতে অনেক প্যারা লাগে। এটা খামু না ওইটা খামু, ওইটা খামু না ওইটা খামু, কিন্তু কোনোটাই ভাল লাগে না। খালি একটু বোম্বাই মরিচ ডইল্লা তারপরে দুগো ভাত খাইতে ভালোই লাগে। যাই হোক, আজকে এই শাক আনছি, আজকে এই ভোর রাত্রে এই চিংড়ি মাছ দিয়ে এই শাক দিয়ে ভাত খামু। আল্লাহ যদি বাঁচায় আর বাঁচি, তবে আমি কিন্তু ভোর রাত্রে শাক দিয়ে ভাত খাইছি। যাই হোক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চারোদিকে সমাজের যে কি পরিস্থিতি, কি হাল, কি আর বলবো, এই সমস্ত কথা যখন শুনি তখন কোনো কিছুই ভালো লাগে না। মনে হয় যে ছেলেমেয়েরা কি শিখবে, কি শিখতে আছে, ওদেরকে কি ঠিক মতো শিখাইতে পারমু সব কিছু, এই নিয়ে সব সময় আমার দুশ্চিন্তার আর কোনো শেষ নাই। আমার মতো হয়তো অনেক মায়েরাই আছে যারা বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, কিংবা বাচ্চারা কিভাবে কি শিখতেছে, চারদিকে কি দেখতেছে, এগুলো নিয়ে হয়তো অনেকেই চিন্তা করে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। তবে এই এখন যে চারদিকের যে অবস্থা, এতে তো মনে করেন মেয়ে ছেলে মেয়ে উভয়কে নিয়েই অনেক সমস্যা, অনেক চিন্তা। যাই হোক, আমি এখন এই পেঁয়াজটারে সুন্দর করে তেলে টাইলে টুইলে নিয়ে তারপরে চিংড়ি মাছগুলো দিয়েও একটু টালা টোলা দিয়ে নিমু। অনেক দিন ধরে এই শাক কাটা করার জন্য একেবারে আনলেও তারপর রান্না করা হয় না। এখন ভাবছি কি আজকে 20 টাকার এক আড়া লাউ শাক মানে কিনছি মামার কাছ দিয়া। ভাবছি কি যে আজকে এই লাউ শাকটা খুব সুন্দর করে আলু দিয়া, দুইটা আলু দিয়ে তারপরে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। যা ভোর রাত্রে আমার মনে করেন ভাত একেবারেই খাইতে মনে চায় না। কোন কোন আপুরা আছেন যারা ভোর রাত্রে উঠলে একেবারেই ভাত খাইতে মনে চায় না? আমার তো এরকম সব সময় হয়, তারপরও একটু কষ্ট হইলেও করি। কারণ কি যা দেখা যায় যে একটা রোজা যদি গ্যাপ যায় তাহলে সেইটা আর কোনো দিনই ফিরে পাওয়া যাইবে না, ফিরে পাবো না। আমার ছোট ছোট বাচ্চারা ওরা খুব সুন্দর এই ভালোই বোঝে আল্লাহ রহমতে। ওদের যদি একটা রোজাও কখনো কোনো অসুস্থতার কারণেও ভাঙতে বলা হয়, তখনই তারা ফিরেই আমার এই কথা বলে। অথচ তারা কিন্তু এখনও ছোট, অতটা বোঝার বয়সও হয় না। ওদের মতো অবস্থায় থাকতে আমি কখনোই এইভাবে থাকতে পারিনি, আর মানে থাকিও নাই, এতটাই নরম ছিলাম। যাই হোক, এখন ছেলে মেয়েরা ছোটোবেলা থেকে শিখাইতেছি আল্লাহ রহমতে, ওরা হয়তো আমার মতো এরকম হবে না। ওরা সব সময় অনেক অ্যাক্টিভ থাকে সব কিছুতে। যাই হোক, এখন কিন্তু এখানে গুঁড়ো মশলা সব কিছু দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, একটু ধইনা জিরার ফাঁকি, আর সব কিছু দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে চিংড়ি মাছটা দিয়ে সুন্দর করে কষাইয়ে তারপরে এই লাউ শাকটা রান্না করবো। অনেক আপুরা আছে যাদের লাউ শাক অনেক পছন্দের, আমারও লাউ শাক অনেক পছন্দের। তবে এক সময় এই লাউ শাক খাইতাম না, দেখা যায় যে অ্যাভেলেবেল সব সময় এই চোখের সামনে থাকতো লাউ শাক, কুমড়া শাক, সব ধরনের শাক। এই জন্য শাক পাতা তেমন একটা খাইতাম না। অনেক দিন ধরে এই কুমড়া শাকটা খাওয়া হইতেছে না, অনেক দিন ধরে এই খুঁজতেছি যে কুমড়া শাক পাইলে একটু ডাল দিয়ে রান্না করবো, কিন্তু চোখের সামনে পড়তেছে না। আর যখন এই বাজারের টাইমটা থাকে আগের মতো যাইও না, মাসে হয়তো দুইবার বাজার করতে যাই, কারণ অনেকটাই সময়ের অভাব। আর দ্বিতীয়টা হইছে আগের মতো এখন আর বাজারে বা কোনো জায়গা তেমন একটা যাইতে ইচ্ছা করে না। আর সমস্ত সময় যেন অত দ্রুত চলে যাইতেছে, এত তাড়াহুড়া করে সমস্ত কাজ আজ টাইম মেনটেন করে করি, তারপরও সময় এত দ্রুত যাইতেছে, এত দ্রুত যাইতেছে। কোন কোন আপুদের এইরকম মনে হয় যে সময় খুবই দ্রুত যাইতেছে? আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, নাকি আমারই মনে হয় যে অনেক দ্রুত সময় যাইতেছে। যাই হোক, এখন মনে করেন এই লাউ শাক দিয়ে তো যে চিন্তা ভাবনা করছে আল্লাহ ভালো জানে, বাকিটা মনে করেন আল্লাহর ইচ্ছা। এখন সুন্দর মতো এই আলু দুইটা দিয়েও খুব সুন্দর করে কষাই নেবো। এইবার গো আলু এত কম দামে মনে করেন কিনছি আর রাঁধছি, বাচ্চারা এত পরিমাণে আলু পছন্দ করে কি আর কমু আপুরা ভাইয়ারা। আমার বাচ্চাদের মতো হয়তো অনেক আপুদের বাচ্চারাই আছে যারা সব সময় আলু পছন্দ করে, যে কোনো সবজির ক্ষেত্রে হোক আর যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রেই হোক, তো সব সময় তারা দুইটা একটা আলু ব্যবহার করে। যখন 100 টাকা কেজি ছিল তখনও একটা দুইটা আলু আমার লাগছেই লাগছে, আর এখন তো অনেক কম দাম। আর এই জন্য বেশি বেশি করে আলু রান্না করে বাচ্চাদেরকে খাওয়ামো চিন্তা করছি, কিন্তু আলু রান্না করতে গেলেও তো সময়ের দরকার। আগে দেখা যায় প্রতিদিন দুইটা তিনটা করে সবজি রান্না হইতো, মাছ রান্না হইতো বা অন্য অন্য তরকারি রান্না হইতো। আর এখন একটা দুইটা রান্না করতেও সময়ের খুব অভাব দেখা দিচ্ছে, কারণ এই যে চারোদিকের এত কাজ, কোনটা থুয়ে কোনটা করবো, কোনটা থুয়ে কোনটা করবো, একটা করতে গেলে আর একটা থাইকে যায়, আর একটা করতে গেলে আর একটা থাইকে যায়, এরকম করেই আমার প্রতিনিয়তই সময় যাইতেছে। কি আর করবো, কিছু করার নাই, করতেই হইবে। আর একটা থুইয়া একটা হয় না, একটা যদি বাদ দিয়ে থুই পরের দিন দেখা যায় ওইটা করতে গেলে আরও কষ্ট হয়। এখানে আমার আলুগুলো কিন্তু কথা বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতে আলুগুলো মোটামুটি একেবারে কষানো হয়ে গেছে। এখন আমি শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে রাখছিলাম, আর পানি ঝরাইতে মানে রাখছিলাম, কারণ শাকগুলা এত পরিমাণে বালু ছিল, কি আর কমু আপুরা ভাইয়ারা। অনেকবার এই শাকগুলা ধুয়েছি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম একসাথে দিয়ে টিয়ে এখন আমি একেবারে ঢাইকে দিয়ে দিব। আর এই লাউ শাকটা যদি তাজা তাজা হয় তাহলে কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে। আর দেখা যায় যে আমার পাশের বাসার এক ভাবি আছে, তার মনে করেন লাউ শাকটা রান্না করে এত মজার, এত মজার, কি আর বলবো, তার মতো হয়তো এত মজার হয় না। তবে তারপরও আমি যেভাবে রান্না করি মোটামুটি ভালোই হয়, বাচ্চারা অনেক পছন্দ করেই খায়। এখন এই শাকটা এখানে একটু ঢাকনা দিয়ে ঢাইকে দিমু, ঢাইকে দিয়ে তারপরে এখানে কিন্তু অল্প সামান্য পরিমাণে একটু মাখো মাখো ঝোল রাখা হইবে। আপুরা ভাইয়ারা, এই রমজান মনে করেন এই রমজান মাসে সব মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার আর সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ বিষয় হইছে যে আমরা তো যাই না অযাই না কম বেশি সবাই ভুল করতেছি। আল্লাহ আমাদের উপরে কতটুকু রাজি খুশি, আমরা কি মানে এই সব কিছু ঠিক মতো করতে পারতেছি কি না আর করার চেষ্টা করতেছি কি না, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন, সব কিছুই দেখেন। তবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করছি আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝদান দিক এবং তার ইবাদত করার জন্য আমাদেরকে কবুল করুক এবং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমাদের তৌফিক দান করুক।